গরীবের নিউ মার্কেট নামে পরিচিত নতুন পুরাতন মিলে শীত বস্ত্রের হাট Balla Coronation High School and কলেজের মাঠ। পুরাতন শীতের কাপড়ের হাট সাধারণত কম দামে গরম কাপড় পাওয়া যায়, যেখানে নিম্ন ও মধ্যবিত্ত পরিবারের ক্রেতারা ভিড় করেন। শীত আসলে বল্লা বাজারে প্রতি শনিবারে এই ধরনের পুরাতন কাপড়ের হাট বসে থাকে।
এখন কেবল শুরু হচ্ছে তো সিজন, আপনার কয়দিন পরে বেচা কিনে এখন শুরু হইতেছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
হুম
এটা তো শীতের সিজন, শীতের সিজনে আরো বেশি বেচা কিনে হয়। শীতের সিজন যখন হবে তাহলে আশা করতেছি ইনশাল্লাহ এবার ভালো শীত পড়বে এবং ভালো বেচা কিনে হবে। আর এমনি মোটামুটি ভালোই এখন থেকে কেবল শুরু হচ্ছে। আর আমার নাম লিজন, আমি বল্লারই ছেলে, বল্লার মাঠে রেগুলার আমি মাঠের ব্যবসা করি, প্রতি বছরই ইনশাল্লাহ ব্যবসা করি। এমনি এমনি অন্য সময় দেখা যায় যে শীত ছাড়া মানে মানুষ বাজারে মাঠে এরকম দোকানপাটও কম আসে বাইরের এলাকা থেকে, আর আমাদের মালগুলো কম চলে, তখন মালের চাহিদাটা কম থাকে। যখন শীত যখন আসা শুরু হয় তখন আস্তে আস্তে বেচা কেনা শুরু হয়, দোকানপাটও বাড়ে। করুটা ঢাকা টাঙ্গাইল অনেক দূর দূরান্ত থেকে বল্লাতে দোকানপাটও আসে, আমরাও তাদের সাথে দোকানপাট করি, বেচা কিনা মোটামুটি ভালো হবে ইনশাল্লাহ। আশা করি এবার শীত সিজনে ভালো হবে। বল্লা ইউনিয়নের আশেপাশের বাহিরেও যেমন মরিচা আছে, যেমন আউলেবাদ, ওই দিক থেকে রতনগঞ্জ, ওই দিক থেকে রামপুর থেকে কাজীবাড়ি, কামন্না, আশেপাশে বাইলাটা, কাজীবাড়ি, অনেক লোক দূর দূরান্ত থেকে আসে বল্লার হাটে কাপড় চোপড় কেনার জন্য। আর অনেক দূর দূরান্ত থেকে দোকানপাটও আসে অনেক।
শীতের তীব্রতা বাড়লে এই হাটে ক্রেতার সংখ্যাও বাড়ে, কারণ নতুন পোশাক কেনা সবার পক্ষে সম্ভব হয় না। খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষজন শীত নিবারণের গরম কাপড় খুঁজে এখানকার পুরনো কাপড়ের দোকানগুলোতে। তবে শুধু অল্প আয়ের মানুষজনই নয়, বরং বিপণী বিতানগুলোর চেয়ে এসব পুরনো গরম কাপড়ের মান ভালো ও দাম তুলনামূলকভাবে কম হওয়ায় সকাল থেকে রাত পর্যন্ত নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত, কখনো কখনো উচ্চবিত্ত শ্রেণীর মানুষের উপস্থিতিও চোখে পড়ে। আগের বছরগুলোর মতো এবারও পুরাতন শীত বস্ত্রের দোকানগুলো Coronation High School and College মাঠের সামনে সারি সারি পুরনো শীত বস্ত্রের দোকান সাজিয়ে বসেছেন মৌসুমি ব্যবসায়ীরা। শীতকে ঘিরে এসব দোকানগুলোতে বিক্রেতারা ব্যস্ত সময় পার করছেন। শীত থেকে রক্ষা পেতে সাধ্যের মধ্যে ক্রেতারা পছন্দসই কাপড় স্তূপ থেকে খুঁজে নিচ্ছেন।
অভিজাত দোকানগুলোতে গরম কাপড়ের চাহিদা থাকলেও বেশি ভিড় দেখা যায় পুরনো শীতবস্ত্রের এই দোকানগুলোতে। পাশাপাশি এবছর একসঙ্গে নতুন এবং পুরাতন একই জায়গায় সবগুলো দোকান পেয়ে স্বাচ্ছন্দ্য প্রকাশ করছেন ক্রেতারা। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি দেখে কেমন লাগলো তা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি আপনার নিজের জীবনকে ভালোবাসুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।